নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করায় নওশাদ সিদ্দিকী উত্তর দিচ্ছে যে এসআইআর যেসব অফিসার ছিল, কিছু অফিসারকে সাসপেন্ড করা হয়েছিল, সেই নিয়ে নওশাদ সিদ্দিকী বিস্তারিত বললেন এই ভিডিওর মাধ্যমে। আর যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে যারা নতুন তারা পেজটাকে অবশ্যই ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। নওশাদ সিদ্দিকী কি বলতে চাইছে সেটা আমরা দেখি সবাই মিলে, যে নওশাদ সিদ্দিকী কি বলতে চাইছে।
প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন সাতজনকে এসআইআর কাজে যুক্ত, এরকম তাদের কাজের ধরন ঠিক হয়নি, মানে যথাযথ হয়নি, সেটা নিয়ে সাসপেন্ড করেছে এবং এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তিনি বলেছেন নির্বাচন কমিশনের। বিষয়টাকে কিভাবে?
দেখুন, আমি একটা কথা বলছি, এ ধরনের যদি ঠিকঠাক ব্যবস্থা গ্রহণ করে অনেকে সাসপেন্ড হবে। সন্দেশখালীতে আপনারা দেখেছিলেন ইন্ডিয়ান not Indian citizen লেখা ছিল। পরবর্তীতে আমরা সি অফিসে গিয়েছিলাম, কথা বলেছিলাম, তার পরবর্তীতে জানতে পারলাম এগুলো ফলস লিস্ট পাবলিশ করেছে। বিএলওকে যখন প্রশ্ন করেছিল ওখানকার সাধারণ নাগরিক, তখন বলছে ইআরও এগুলো বলেছে, ইআরও এড়িয়ে যাচ্ছে। এখন কোনো না কোনো জায়গায় একটা একটা এই ধরনের হচপচের কাজ চলছে। আমরা চাই স্বচ্ছ ভোটার লিস্ট হোক, কিন্তু স্বচ্ছতার নামে হয়রানিরও আমরা বিরুদ্ধে। যেভাবে তড়িঘড়ি নির্বাচন কমিশন সাতজনকে সাসপেন্ড করার নির্দেশ দিল, তাহলে নির্বাচন কমিশনকে অতটাই স্ট্রিক্ট থাকতে হবে একটা বৈধ ভোটারের নাম বাদ পড়ে, এটাও ওই নির্বাচন কমিশনের মাথায় থাকতে হবে। আমরা ডে ওয়ান থেকে বলে আসছি প্রয়োজনে নির্বাচন কমিশনকে সহযোগিতা করব, কিন্তু স্বচ্ছতার নামে কোনো রকম ভাবে ছেড়খাড়, মানুষকে হয়রানি, অবৈধ পন্থা অবলম্বন করে নাম বাদ দেওয়া, বাদ তো দিতে পারবে না মানে কি তাকে হ্যারাসমেন্ট করা, এটাও কিন্তু আমরা মেনে নেব না।